আমি যখন কুরবানি দিই আমার ভাইকে বলি গরু জবাই করার জন্য, আমার এই ভাই বয়ে এই গরু জবাই করে না, অন্য হুজুর এনে এই গরু জবাই করাই। আজকে আমার ভাইকে এই মসজিদে এভাবে ফাঁসানো হয়েছে, যেভাবে কল্পিত ঘটনা, যা আমার ভাই কিছুই জানে না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি হবিগঞ্জের বানিয়াচং দোকানটোলা, যে আমরা একটি ঘটনা জানি ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুর হাবলিপাড়ায় যে ময়না হত্যাকাণ্ড হয়েছে, সেই ময়না হত্যাকাণ্ডে ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানো হয়েছে, তারা বর্তমানে জেলে আছে। তো সেই ইমাম সাহেবের, মাওলানা হামিদুর রহমান সাহেবের সম্মানিত ভাই জনাব জাবিদুর রহমানের সম্মুখীন আমরা উপস্থিত হয়েছি এবং এই বৃহত্তর বানিয়াচং এলাকা আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে উপস্থিত আছেন মুফতি নাসির উদ্দিন আনসারী, ওনারও এই এলাকা, ওনার এলাকারই একজন ইমাম এবং ব্রাহ্মণবাড়িয়ার থেকে আগত মাওলানা নুরুজ্জামান আশরাফি আমাদের মাঝে উপস্থিত আছেন। তো আমরা এখন জনাব জাবিদুর রহমানের কণ্ঠে একটু জানতে চাইবো আসলে ওনার ভাই কেমন, ওনার ভাইয়ের চরিত্র কেমন, ওনার ভাই কি এমন কাজ করতে পারে যার কারণে আজকে জেলের মধ্যে তাকে নেওয়া হয়েছে। আপনি একটু কথা বলেন দেশবাসীর উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে আমার সকল আবেদন, আমার ভাই সম্পর্কে আমি কি বলবো, আমি যখন কুরবানি দিই আমার ভাইকে বলি গরু জবাই করার জন্য, আমার এই ভাই বয়ে এই গরু জবাই করে না, অন্য হুজুর এনে এই গরু জবাই করাই। আজকে আমার ভাইকে এই মসজিদে এভাবে ফাঁসানো হয়েছে, যেভাবে কল্পিত ঘটনা, যা আমার ভাই কিছুই জানে না। 2-3 দিন আমার ভাই যেদিন ঘটনা হয়, জ্বরের সময়, জ্বরের পরে এই মেয়ে হারিয়ে যায়, তখন আমার ভাই ওই জায়গায় ওই দিন মাগরিবের নামাজকে পড়ায়। আমার ভাই তখন ছিল না, যখন মেয়ে নিখোঁজ হয়
ওই ঘটনার সময় আপনার ভাই দেশের বাড়িতে ছিল?
আমার বাসায় ছিল। তখন আমার ভাই বলছে যে আমি 3 দিনের ছুটি নিয়ে আসছি, 2 দিনের ছুটি নিয়ে আসছি, 3 দিন হয়েছে ভাই আজকে যাইতে হবে। তখন আমার ভাই গিয়ে ওই জায়গায় মাগরিবের নামাজ পড়াইছে। ওর আত্মীয় স্বজন বলছে এসে যে আমার মেয়েকে পাই না মাইকিং করানোর জন্য। আমার ভাই ওই জায়গায় মাইকিং করছে। তারপর এশার নামাজ পড়ে যখন খাওয়া দাওয়া করে ঘুমায়, সকালে এই ছাদের উপরে বাচ্চারা গেছে পড়ার জন্য, আমার ভাই ওই জায়গায় পড়ায় না, আর এক হুজুর পড়ায়। সেই জায়গায় অপেক্ষিতভাবে এই দুই ছাত্র যেন বসা, হঠাৎ করে দেখে এইভাবে লাশ তো লাশ বাচ্চারা ইয়া নিচে, আমার ভাই নিচে মক্তব পড়ায়। তখন আইয়া বলতেছে, হুজুর একটা পাগল এসে এখানে পড়া। তখন আমার ভাই বলছে, কি পাগল? কয় দেখেন হুজুর আইয়া। তখন সেই জায়গায় গিয়া যখন আমার ভাইকে দেখলো উলঙ্গ অবস্থায় মেয়েটি পড়ে আছে, তখন আমার ভাই এই জায়গা থেকে ঘুরে আসে, এসে তার ডরাই আসে যে এটা কি অথবা।
ডরাই আইছে।
তখন আমার ভাই গিয়ে ওর গার্জেনদের আর দুইজন আচ্ছা মোটামুটি বড়ই এদেরকে নিয়ে ঘরে গিয়ে খবর দেয় যে আপনার মেয়ে বোধ হয়, তো আমি চিনি না, দেখছি উলঙ্গ অবস্থায় এসে পড়ে আছে।
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম আপনার কাছে, বিষয়টা হইল যেই সময় মেয়ের ওই ঘটনাটা ঘটে, মেয়েকে আমরা শুনছি দুপুর থেকে মেয়েটা নিখোঁজ। আপনাদের কি ওই সময় ছুটিতে আপনাদের দেশের বাড়িতে ছিল?
জি, এখানে ছিল, বাড়িতে
এখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছিল। তখন আমার ভাই মাগরিবের সময় যখন গিয়ে নামাজ পড়ায়, তখন এসে এরা মাইকিং করার লাগে যে আমার মেয়েটা পাইতেছি। তখন আমার ভাই মাগরিবের নামাজ পড়ে মাইকে এলান দেয় যে ও একটা বাচ্চা হারাইছে।
মাইকিং করছে।
তখন এই সকালবেলায় ভোর সকালে যখন ফজরের নামাজ পড়ে আমার ভাই বসতেছে যে ছাত্ররা এলে মক্তব পড়ায়, এই সময় বাচ্চারা আগে দু তিন বাচ্চা বললো যে পাগল অবস্থায় এখানে পড়ে আছে। তখন এই খবর যোগাযোগ হয়। তখন প্রশাসন এসে এলাকার অনেক মুরব্বী, এলাকার কমিটি যারা আছে সবাই বলছে যে হুজুরের দ্বারা এটা সম্ভব না, এটা হুজুরের দ্বারা এরকম এই আশাবাদী আমরা করি নাই। তখন পুলিশ বলছে, প্রশাসন বলছে যে আমরা জিজ্ঞাসাবাদের জন্য তাকে নিয়ে যাচ্ছি, তার কাছ থেকে হয়তো কোনো তথ্য ইমাম মুয়াজ্জিনের কাছ থেকে পাইব, এই হিসাবে নিয়েছে। নেওয়ার পর 2 দিন রাখার পরে আমরা দেখা করলাম, ওরা বলছে যে না, আমরা তথ্য নেওয়ার জন্য আমরা জিজ্ঞাসার জন্য আনছি। পরে আমরা বাড়িতে আসছি, আসার পরে যখন হঠাৎ করে শুনি যে ওরা কোর্টে চালান দিচ্ছে। কোর্ট থেকে এরপরে আবার ওরা রিমান্ডে আনে। রিমান্ডে আনার পরে আমরা যখন গেলাম কোর্টে দেখা করলাম, রিমান্ড বাতিলের জন্য আবেদন করি এবং উলামায়ে কেরাম এখানে অনেক প্রতিবাদ করছেন যে তার নির্দোষ এবং এরপরও কেন তাকে রিমান্ডে নেওয়া হয়। যদি রিমান্ড নামে যদি কোনো ধরনের টর্চারিং হয় তাহলে আমরা উলামায়ে কেরাম দেখছি এবং প্রতিবাদ সর্বাধিক চলছে।
এখনো প্রতিবাদ চলছে সারা দেশে।
আমি সকল উলামা কেরামকে ধন্যবাদ জানাই। আর আমার ভাই সম্বন্ধে আপনারা এলাকায় জানবেন, যত কিছু যদি কেউ কোনো খারাপ হয় আমার বাইরে তাহলে এটা বিচার অন্তত আমি নিব। আর এলাকাবাসী আমার ভাই 5 বছর বিগত চলতেছে, যত মানুষের জিজ্ঞাসা হয়েছে কোনো মানুষ কোনো খারাপ কথা এখন পর্যন্ত বলে নাই, আশা করি ভবিষ্যতে বলবে না।
আপনার আব্বু তো নাই না?
জি, আমার বাপ নাই, 1995 সালে আমার আব্বু মৃত্যুবরণ করছেন। আমি
ওনার ছেলে মেয়ে কি আছে?
আমার ভাইয়ের দুটি ছেলে, ওরা সবসময় কান্দে। যখন বাচ্চারা দম করে যে তোর বাপ জেলে, তখন ওরা তো হাউমাউ করে কান্দে। সেই কান্না আমি বরদাস্ত করতে পারি না। এই অবস্থায় আমি উকিলের কাছে গিয়ে বলছি, উকিলে কয় এখন এটা আইনের প্রক্রিয়া, আইনে চলবে। আমি বললাম যে আমার ভাই নির্দোষ, কেন আমার বাইরে এভাবে রাখা হয়? ওরা বলছে ছাড়বে, কিন্তু এখন পর্যন্ত ছাড়তেছে না। এখন জেল গেটে দিয়ে দিছে।
তখন আমি কি করব? আমি উলামা কেরাম যত উলামা কেরাম আছেন সকলে প্রতিবাদ করতেছেন, আমি আশা করি আরও আপনারা করতেন। আর আমার ভাই কীভাবে মুক্ত পায় সেই ব্যবস্থা এবং প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিকে শনাক্ত করুন আর আমার ভাইকে নিষ্পত্তিভাবে আমার ভাইকে মুক্তি দিন।
আচ্ছা, আপনার ভাইয়ের চাকরিটা ওইখানে কিভাবে হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুরে?
এখানে আমার ভাই ছিল লাখাই, তখন লাখাই থেকে তার এক বন্ধু আছে ওইখানে চাকরি করে, তখন তার মাধ্যমে আমার ভাই ওই জায়গায় গেছে।
এমনি আপনার ভাই লেখাপড়ার দিক দিয়ে কেমন ছিল?
আমার ভাই প্রথম অবস্থায় হাফিজি পাশ করছে। তারপর
ছাত্র হিসেবে ভালো ছিল শুনলাম।
আমার ভাই এক নম্বর ছাত্র, যার কারণে আমি বলছি ভাই তুমি যতক্ষণ পড়তে পারো করো, আমি তোমার সর্বদিক দিয়ে আছি। আবার জি জি আমি নিজে কষ্ট করছি, তবুও আমার ভাইয়ের কোনো কষ্ট করতে দিছি না।
আপনি সবসময় ওনাকে শ্রম দিচ্ছেন লেখাপড়ার দিক দিয়ে,
আর আমার ভাই যে আমি মধ্যে মধ্যে খেত করি, একটা দানও যে করবো এরকম কি আঙ্গাদের ভাই আমার না, সবসময় মানে পড়া নিয়ে ব্যস্ত, এখন পর্যন্ত করার ওই আছে যে ডিগ্রি পর্যন্ত করছে।
আপনার ভাইকে এ পর্যন্ত জেলে নেওয়া হয়েছে, এ পর্যন্ত আপনারা আপনাদের পক্ষ থেকে কি করছেন, কোথায় গেছেন?
আমরা অনেক প্রশাসনের কাছে, আমরা ওই জায়গায় সরাইল থানায় গেছি, গিয়া জিজ্ঞেস করছি যে স্যার এটা কোনভাবে এ করছেন, ওরা বলতেছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য আনছি, আপনারা আপনাদের বাইকে বুঝান, যদি কোনো কিছু দেখে থাকে তাহলে স্বীকার করার জন্য।
প্রশাসনের সাথে যোগাযোগ করছেন?
তখন বললাম আমার বাইকে বললাম যে ভাই কোনো কিছু যদি দেখে থাকো তাহলে প্রশাসনের বরাবর বলো। আমি কুস্তা দেখছি না, একমাত্র আল্লাহ জানেন। আমি যে মিথ্যা কথা বলতাম আমি এরকম না, আমি আমার গায়ে কোনো ধরনের কাদামারি লাগছে না যে আমি কোনো কিছু জানি এরকম আমার না, আমি কোনো কিছু ব্যাপারে আমি জানি না। তখন আমার আল্লাহ জানি হয়তো আমার লেগে আইছে, তখন আল্লাহ জানি ভালো।
আচ্ছা, সর্বশেষ আপনার দেশবাসীর উদ্দেশ্যে আপনার ভাইয়ের মুক্তির দাবি জানিয়ে
আমি সর্বদীপ দেশবাসীর কাছে এবং
হ্যাঁ হ্যাঁ
ইমাম মুয়াজ্জিন দুজনেই একই অবস্থা।
প্রশাসনের কাছে এবং সরকারের কাছে আমি আকুল আবেদন, ইমাম মুয়াজ্জিন ওরা নিরীহ, মুয়াজ্জিনটাও নিরীহ, আমার থেকে আরো বড় নিরীহ মুয়াজ্জিন, ওর কেউ নাই, তাকেও খালাস দেওয়া হোক এবং এদেরকে নিরাপত্তাভাবে এদের মান আর নষ্ট না করে সুষ্ঠুভাবে তাদের মুক্ত দেওয়া হোক, এই আমার দাবি দেশবাসীর কাছে।
আপনার ভাইয়ের সন্তান কোথায়?
একজন আসলে।
কথা বলতে পারেন?
এই না।
বক্তব্য।